হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি সেকেন্ড ভিডিও নিয়ে। আর আজকে যেটা নিয়ে কথা বলতে এসেছি, এই যে আমাদের যে মানে কি বলবো চুলকানি দেবী, চুলকানির শরীর যে রয়েছে, যার চুলকানি এখন মাথার ওপরে ওপরে উঠে গেছে, তো সেই চুলকানি আজকে যে একজন ক্রিয়েটারকে স্ট্রাইক দিয়েছে তোমরা সবাই জানো। কদিন আগে আমাদের শিল্পীদিকে স্ট্রাইক দিয়েছিল, এরপরে আবার আমাদের ঢেপি দিদিকে ঢেপিকে স্ট্রাইক দিয়েছে। এবং আজকে ও একটা সমালোচনা চ্যানেলে যে ভিডিওটা দিয়েছে সেখানে মানে নির্লজ্জতার চরম লেভেলে গিয়ে মানে বিশাল বিশাল বড় একটা কাজ করে ফেলেছি, থাকে না যে ভাই আমি অনেক কিছু ছিঁড়ে ফিরে আটি বেঁধে ফেলেছি, সেরকম একটা ভাব নিয়ে এসে বলছে যা করেছি বেশ করেছি, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, যা করেছি বেশ করেছি। মানে ব্রেকিং নিউজটা কি না, কোনো একটা চ্যানেলকে আমি স্ট্রাইক দিয়েছি, তার একটা চ্যানেলের ক্ষতি সাধন করেছি। এই যে মানুষের ক্ষতি সাধন করার উল্লাস আনন্দ, আজকে বুঝতে পারছেন কেন এই মানুষটার ক্ষতিতে অন্য অন্য মানুষরা আনন্দ প্রকাশ করেছে, কেন করেছে? আজকে যারা একে ভালোবাসেন তারা একটু নিজেকে, নিজের মনকে একটুখানি, হ্যাঁ ভীষণ সন্তর্পণে নিজের মনকে, নিজের বিবেককে একবার প্রশ্ন করবেন, কেন আজকে এই মানুষটার ক্ষতি সাধনে ক্ষতি সাধন করে অন্য মানুষ আনন্দ প্রকাশ করেছিল বা তারা আনন্দ পাচ্ছিল, কেন পাচ্ছিল? কারণ এই মানুষটার মানসিকতা অন্য হচ্ছেই অন্য মানুষের ক্ষতি করে উল্লাস করা, সেইটা দেখেই, সেই পৈশাচিক বর্বরতা দেখেই আজকে ওরও কিছু মানুষ ক্ষতি করে সেই জায়গাটা একটা তৃপ্তি ঘটাতে চেয়েছিল তাদের মনের, যেই কারণের জন্য একটা সময় পুরো ওয়াইটি জুড়ে যে এই স্লোগান উঠেছিল যে মানে এই চুলকানি দেবীকে হাঁটাও ওয়াইটি বাঁচাও, চুলকানি দেবীকে হাঁটাও ওয়াইটি বাঁচাও, একটা স্লোগান উঠেছিল, তোমরা সবাই জানো। আজকেও বলছে কেন একে স্ট্রাইক দিয়েছে, ঢেপিকে কেন স্ট্রাইক দিয়েছে? না, ঢেপিকে স্ট্রাইক দিয়েছে কারণ ঢেপি ওর বাবা, মানে ওর বক্তব্য আমি controversy ক্রিয়েটার, আমি কন্টেন্ট করছি, আমাকে নিয়ে তুমি বলো। ওর বাবা, ওর মা, ওর বোনদের, তারপরে ওর পোষ্য, সবার ছবি, সবার ছবি থাম্বনেলে সাটিয়ে সাটিয়ে আমাদের এই ঢেপি কি করেছে, ভিডিও করেছে। সেই কারণের জন্য ওর পেছন ফেটে ওর একদম হাতে চলে এসেছে। এইবার ওর বক্তব্য, এদের ছবি লাগিয়ে লাগিয়ে কেন তুমি ভিডিও করবে বউ। আচ্ছা, এইটা কিন্তু আজকে ঢেপি কিন্তু এটা আজকে প্রথম করছে না ঢেপি, কিন্তু এরও আগে এরও আগে হ্যাঁ এই যে তোমরা দেখেছো, এরও আগে আমাদের সৌমালিদির কাছ থেকেও কিন্তু একটা গাইডলাইন স্ট্রাইক পেয়েছিল, কারণ এ সৌমালিদির ভিডিওগুলো ক্লিপিংস তুলে এনে এনে এই একই জিনিস করছিল। আমি বুঝে পাই না যে ক্রিয়েটার নিজে মুখে বলে যে তার বক্তব্যের হেভি জোর, তার বিশাল ভিউজ হয়, তাকে নিয়ে কেউ ভিডিও করলে যাদের ভিউজ হয় না তাদেরও ভিউজ হয়। আমাদের মতন চারানা আটানারা ওকে নিয়ে যখন ভিডিও করি তখন বিশাল ভিডিওতে ভিউজ হয়, আর ওর ভিডিওর ভিউজের জন্য তাহলে সেই ক্রিয়েটারের কেন নিজের চ্যানেলে ভিডিওতে ভিউজ আনার জন্য অন্য কারো থোবড়ার উপরে মানে ইসে রাখতে হয়, আস্থা রাখতে হয়? নিজের মুখের জোরের কোনো বক্তব্যের কোনো বক্তব্যের ওপরে নিজের কোনো মানে কনফিডেন্স নেই যে আমি যে বক্তব্যটা পেশ করছি সেই বক্তব্যতে আমাকে যারা ভালোবাসে, আমার ভালোবাসার মানুষরা এসে আমাকে দেখবে। একবার সৌমালির কাছ থেকে, সৌমালিদির কাছ থেকে স্ট্রাইক পাওয়ার পরেও এর এতটুকু শিক্ষা হয়নি, সেই ও ও কন্টিনিউ ও কিন্তু দেখলো যে রিসেন্টলি আমাকে কিভাবে থ্রেট দিল, তারপরেও তারপরেও ও এত বড় রিস্ক নিয়ে, যেখানে ওর ভিউয়ার্সরা প্রতি মুহূর্তে ওকে সাবধান করেছে, আমার ভিউয়ার্সরা আমাকে এসে সাবধান করেছে, তনুদি ওর নাম উচ্চারণ করো না, তনুদি tanushree ওর নাম নিও না, tanushree ওর থাম্বনেলে ছবি সাটিও না, tanushree ওকে নিয়ে ওর পুরো অরিজিনাল নাম ধরে কথা বলো না। সেখানে তুমি দিনের পর দিন আমাকে যখন আমি ওকে নিয়ে বিগত দু বছর থেকে পজিটিভ ভিডিও করে যাওয়ার পরে ও আমাকে থ্রেট দিয়ে বলছে দিমাগ সেটকে গেলে তোমাকে স্ট্রাইক দিয়ে দেবো, তারপরেও তুমি কি করে কি করে এত বড় একটা রিস্ক নিলে, যেখানে এই নছল্লার কোনো কথার দাম আছে? তোমার মনে হয়েছিল যে তোমাকে খুললাম খুললা ছুট দিয়েছে কি জন্য? ওর নিজের স্বার্থে। ওর বক্তব্যকে কেন খুললাম খুললা ছুট দিয়েছে? ওর একটা কেস চলছে এবং সেই কেসে ওর বেশ কিছু প্রমাণ দরকার, যদি স্ট্রাইক মেরে চ্যানেলটাকে উড়িয়ে দেয় তাহলে সেই ক্ষেত্রে ও ওই প্রমাণগুলো ও ওর কাছে আর থাকবে না। সেই কারণের জন্য ও চ্যানেলটাকে রেখে দিয়েছে, ও নিজের স্বার্থে রেখে দিয়েছে। আজকে আবার উল্টো থ্রেট দিয়ে দিল যে এবার থেকে সাবধান, একটা স্ট্রাইক দিয়েছি কিন্তু তোমাকে আরও দুটো স্ট্রাইক মেরে তোমার চ্যানেলটা আমি উড়িয়ে দিতে পারি, কারণ তুমি আমার ক্লিপিংস থাম্বনেল যা যা দিয়েছ তাতে তোমাকে যে কোনো সময় উড়িয়ে দিতে পারি। কাজেই খুব সাবধান, আমাকে নিয়ে মুখটা যখন খুলবে ভেবে চিনতে মুখ খুলবে, মানে আমাকে পালিশ মার্কা কথা বলবে। যদি পালিশ ছাড়া কথা বলো তাহলেই যে কোনো সময় তোমার চ্যানেল আমি উড়িয়ে দিতে পারি। এটাই হচ্ছে ওর মধ্যে বক্তব্য।
এবার এই যে আমাদের শিল্পীদিও প্রায় সময় মানে যাদের যাদের নিয়ে ভিডিও করে প্রায় সময় তাদের একেবারে ব্লার ট্লার না করে তাদের ছবি সাটিয়ে দেয়। এই ঢেপিও তাই পুরো দমে ছবি সাটিয়ে সাটিয়ে, শুধু তাই নয় বহু ভিডিও এমন রয়েছে ওর চ্যানেলে যেইগুলোতে ইভেন এমন শর্ট ওর শর্টসগুলো রয়েছে যেখানে এই চুলকানি দেবীর মানে ক্লিপিংস কেটে কেটে ওই শর্টসের মধ্যে দিয়ে দিয়ে সেই ভিডিওগুলোকে করেছে। এমনও হয়েছে বহু জায়গায়, বহু জায়গায় করেছে। তো আজকে ওর বক্তব্য যে আমাদের ঢেপি দিদি কি করছে না ওয়াইটির দাদাকে, ওয়াইটির দাদার কোলে উঠতে চাইছে। মানে কিন্তু আমার বক্তব্য যে কোলে ওঠার এক্সপিরিয়েন্স, কোলে ওঠার ইচ্ছা যদি কোনো ক্রিয়েটার সব থেকে বেশি মানে করে থাকে ওয়াইটিতে, প্রকাশ করে থাকে, সেটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি তুই, ওয়ান অ্যান্ড অনলি তুই। তুই এমন ক্রিয়েটার যে একটা মানে কি বলবো হ্যান্ডিক্যাপ ক্রিয়েটারের মানে ইসে ব্লগারের, মেল ব্লগারের কোলে উঠে দেখতে চেয়েছিলিস ঠেলে যে তার ওটা দাঁড়ায় না দাঁড়ায় না। তুই এত বড় নোংরা একটা মেয়ে ছেলে যে একটা মানে ওই পুরুষকেও ছাড়তে তোর ইচ্ছা হয়নি, তোর চুলকানি, তোর মানে কামুকতা সেই জায়গায় গিয়ে পৌঁছেছে। তুই দিনের পর দিন একজনকে ভাই ডেকেছিস, একজনকে ভাই ডেকেছিস, সে তোকে দিদি বলে সম্বোধন করে, তার সঙ্গে দিনের পর দিন তোর স্বামীর মানে কি বলবো সঙ্গে থেকে অন্য পুরুষের মন লোভনীয় কথাবার্তা বলে গেছিস। তাকে কখনো বলেছিস আমার সঙ্গেও তো একটু খেলতে পারতে, আমার সঙ্গে একটু খেলো? সে বলছে এর কালকের ভিডিওটাতে দারুণ লেভেলের খেলা হবে, সেই লেভেলের খেলা হবে, তুই বলছিস আমার সাথেও একটু খেলো। তাহলে তুই, তোর তো প্রত্যেকের কোলে উঠে খেলার ইচ্ছা, সেটা তুই নিজে প্রকাশ করে করে হেগে মুতে চারিপাশে রেখে দিয়েছিস। আজকে এই ক্রিয়েটারকে, যেইটাকে যেই ক্রিয়েটারকে আজকে যেই ক্রিয়েটার তোর কাছে বেজন্মার বাচ্চা, যেই ক্রিয়েটারের মানে মুখ দেখলে তোর গা রিরি করে জ্বলছে, সেই ক্রিয়েটারের কোলে ওঠার জন্য, সেই ক্রিয়েটারের সঙ্গে গাড়িতে ওঠার জন্য তুই কি নছল্লার নছল্লা মারিয়েছিস। তাকে থামনেলে মানে তার ওর নাম কি বলে, তাকে মেসেজ করে করে এমন এমন মেসেজ করেছিস যে তুই যে তার প্রতি একটা বিশাল স্পেশাল ফিলিংস রাখিস সেটা বারবার বারবার তাকে বুঝিয়েছিস। কেন কেন বুঝিয়েছিস? তার কোলে ওঠার জন্যই তো, কোলে ওঠার ইচ্ছাতেই তো বুঝিয়েছিস। হ্যাঁ বুঝিয়েছিস, ওই জন্যই তো বলেছিস আমার সাথে একটু খেলো। হ্যাঁ আজকে তুই অন্যকে কোলে ওঠার কথা বলছিস, ভাই তুই, আমরা দেখেছি যে সীমাদি, যে সীমাদির সঙ্গে, সীমাদি তোর ধারে থাকে না পাছে থাকে না, তোকে নিয়ে কোনো নেগেটিভ ভিডিও করে। হঠাৎ করে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে তুই কি করলি, প্রথমে ওয়াইটির দাদাকে নিয়ে আমাদের বলে টলে দিলি, ওকে নিয়ে আর পজিটিভ ভিডিও পজিটিভ ভিডিও তোমরা করো, নেগেটিভ ভিডিও আর করো না, ওর সাথে আমার সব কিছু ঠিকঠাক হয়ে গেছে বলে তার সঙ্গে বেশ একটা সখ্যতা, একেবারে মাখো মাখো, ওরে বাবা এই বন্ধন তো পেয়ার কা বন্ধন হয় আর ছুটেগা নেই, এমন একটা ভাব, এমন একটা ভাব করলি। তারপরে যখন দেখলি এই ওয়াইটির দাদাকে তোর কাজে লাগিয়ে মানে হাতে রেখে তোর কোনো লাভ নেই, তুই কি করলি, মানে তলা তলা দিয়ে ওর নাম কি বলে রিম্পার সঙ্গে সখ্যতা করলি। রিম্পা তোর সঙ্গে সখ্যতা করতে আসেনি, রিম্পা তোকে নিয়ে পজিটিভ ভিডিও করতে আসেনি, তোকে নিয়ে যেমন তোকে নিয়ে ভিডিওই করছিল না, মাঝে তোকে নিয়ে ভিডিওই করছিল না, অন্য কন্টেন্ট নিয়ে কাজ করছিল, এই কি বলে ননখোকার কন্টেন্ট নিয়ে কাজ করছিল। তুই কি করলি, তার সঙ্গে সখ্যতা করে, হ্যাঁ তার সঙ্গে সখ্যতা করে সীমাদির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলি এবং ওর মাধ্যমে সীমাদির কাছে মেসেজ পাঠালি যে তুই সীমাদির সঙ্গে আলাদা দেখা করতে চাস, যদি সীমাদির বাড়িতে হয় তো খুব ভালো, যদি বাইরে দেখা করে তাতেও তোর আপত্তি নেই, তুই দেখা করতে চাইলি। তুই ওইদিকে দীপ্তিদিকে হাতে নিতে চাইলি, রিম্পা, দীপ্তিদি এবং সীমাদি তিনজনকে হাতে নিয়ে তোর এই নোংরা যে গেম প্ল্যানিংটা করেছিলিস, সেই নোংরা গেম প্ল্যানটা করতে সাকসেস করতে চেয়েছিলিস, কিন্তু যখন দেখলি যে সেটা আর সাকসেস হয়নি, আজকে যেই রিম্পা তোকে নিয়ে ভদ্রভাবে সু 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 বলে হ্যাঁ একেবারে ভিডিও করছে, সেই রিম্পাকে আজকে খোঁচা দিয়ে বললি ভিডিও কর, না হলে তো তোর মায়ের ওষুধ বন্ধ হয়ে যাবে। তোর কি মনে হয় যে তুই সেই ক্ষমতা রাখিস? তুই সেই ক্ষমতা রাখিস কারো ভরণ পোষণ দেওয়ার মতন ক্ষমতা অকাত তোকে ভগবান দিয়েছে বলে তোর মনে হয়? তোর মনে হয় আজকে রিম্পা যদি তোকে বলে ইনকাম করে, তুইও কারো পিন্ডি চটকিয়ে এই ওয়াইটি থেকে ইনকাম করছিস, নিজের যোগ্যতায় নয়। রিম্পাও নেগেটিভ, রিম্পাও সমালোচনা করছে, তুইও সমালোচনা করছিস। রিম্পা যদি তোর পিন্ডি চটকায়, তুইও কারো পিন্ডি চটকিয়ে তবে গিয়ে তোর পেটের ভাত, তোর লাল লাল খাসির মাংস, তোর কই মাছ, তোর মাটন বিরিয়ানি, তোর চিকেন বিরিয়ানি, তোর ওর নাম কি বলে গলদা চিংড়ি, এগুলো তুই মারাচ্ছিস, খাচ্ছিস। তারপরেও ভিক্ষাবৃত্তি করে লোকের কাছ থেকে, ডিজিটালি ভিক্ষাবৃত্তি করে লোকের কাছ থেকে টাকা নিয়ে তারপরে সেই টাকায় মজ মস্তি ফুর্তি করছিস। একটা ক্রিয়েটারকে দেখা, একটা ক্রিয়েটারকে দেখা যে যারা লোকের কাছ থেকে পয়সা নিয়ে লোকের টাকায় ফুটানকিগিরি মেরে ধরাকে সরা আর সরাকে ধরা ভেবে নাচানাচি করছে, নাচন কোদন করছে। আজকে পুরো বোঝা যাচ্ছে, পুরো বোঝা যাচ্ছে যে তুই অল্প জলের মাছ বেশি জলে আসলে ছটর পটর ছটর পটর লাফালাফিটা বেশি করে, সেটা তোকে দেখলে বোঝা যাচ্ছে। মানে হাড় হাবাতে ঘর থেকে উঠে এসছিস, হাড় হাবাতে ঘর থেকে উঠে এসছিস, হ্যাঁ উঠে এসে আজকে লোকের পয়সায় ফুটানকি গিরি মেরে নিজেকে কি জানি একটা ভাবছিস, কি বিশাল ছিঁড়ে ফেলেছিস, ছিঁড়ে আটি পাকিয়ে ফেলেছিস। মানে ভাই আমাকে নিয়ে কেউ কথা বললেই দেখে নেবো, একদম দেখে নেবো, তোকে বুঝিয়ে দেবো, তোকে এই করে দেবো। তুই মানুষকে আজকে মানুষের বাচ্চা নিয়ে, জয়ীকে নিয়ে আজকে কনসার্ন দেখাতে চাইছিস, ওকে বোঝাতে চাইছিস বারবার ম্যান্ডিকে, ভাই তোমার থেকেও তোমার বাচ্চাকে নিয়ে আমরা বেশি কনসার্ন। কি বলবো, ফারিয়ার ব্যাপারটা এসছে, তুই বোঝাতে বসে গেলি যে ওদের নিয়ে কিছু বলবো না, কিন্তু বাচ্চার ব্যাপারটা নিয়ে আমি কিন্তু বলবোই যে আমাকে যতই না করা হোক, মানে এটা বলে আমি বোঝাতে চাইলাম যে বাচ্চা সম্বন্ধে আমি হেভি কনসার্ন। হ্যাঁ, যে নিজের পোষ্যকে আজকে দেখুন পোষ্যটা, হ্যাঁ ওই বাচ্চাটা ওকে ওকে রীতিমতন ভয় পায়, রীতিমতন ভয় পায়। ওর বাবাকে দেখে দেখেছেন, দেখেছেন কি আনন্দ, কি আনন্দ বাচ্চাটা দেখেছেন? বাবার কোলে উঠবে, বাবাকে আদর করবে, বাবাকে দেখলে ওর অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি পুরো চেঞ্জ হয়ে যায়। ও রীতিমতন এই নছল্লা বাচ্চাকে রীতিমতন বাচ্চাটা আতঙ্কে থাকে ও যতক্ষণ থাকে। ওই কারণের জন্য ওর বাবা চলে গেলে যখন ও একা থাকে বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটা শান্ত হয়ে বসে থাকে, কারণ বাচ্চাটাকে ও মারধর করে, ও ভয় পায় বাচ্চাটা ওকে, জানে যদি আমি এখন একা আছি মারধর করে, মারধর করবে, তাই কারণের জন্য বাচ্চাটা চুপচাপ একদম খাটের তলায় ঢুকে গিয়ে একদম শেষ মাথায় গিয়ে বসে থাকে, যেন ওর ধরা ছোঁয়ার বাইরে বাচ্চাটা থাকতে পারে। বাচ্চাটা এমন আতঙ্কগ্রস্ত থাকে। দেখবেন যখন ওর স্বামী আসে তখন দেখবেন বাচ্চাটার অ্যাক্টিভিটি, বাচ্চাটার খেলাধুলা সমস্ত কিছু দেখবেন পুরো চেঞ্জ হয়ে যায়। আর ও দেখবেন যখন বাচ্চাটাকে ধরতে যায়, বাচ্চাটা দেখেছেন কিরকমভাবে হিংস্র হয়ে গ ঘ ঘ করে, দেখেছেন? হ্যাঁ, এখানে বুঝিয়ে দেয় যে তোকে আমি পছন্দ করি না, তোকে পছন্দ করি না, আমি বাধ্য অসহায়, তাই তোর মতো নছল্লার কাছে পড়ে আছি, পড়ে আছি। আজকে সেইখানে ও বসে বলতে বসেছে, আজকে কোনো মেয়ে যদি তার ইনকামে তার বাবা মাকে দেখে, এটা তো গর্ব হওয়ার বিষয়। ভাই আমার বাবা মাকে আমার বিয়ের পরে আমার পয়সায় আমি আমার বাবা মাকে দেখছি দেখছি, এটা প্রত্যেকটা মেয়ে করতে পারে না। যারা রোজগার করে না সেই সব মেয়েরা আজকে বাবা মার জন্য যদি তাদের প্রাণও ফেটে যায়, প্রাণও ফেটে যায়, তারা সেইভাবে তাদের বাবা মার জন্য পাশে দাঁড়াতে পারে না, দাঁড়াতে পারে না। আজকে ও সেখানে তুই ওকে বলছিস যে আমাকে নিয়ে ভিডিও কর, না করলে তো তোর মায়ের মায়ের ওষুধ বন্ধ হয়ে যাবে, তোর মায়ের ওষুধ বন্ধ হয়ে যাবে। ভাই তুই নিজেকে কি মনে করিস? হ্যাঁ ভিখারির বাচ্চা, নিজেকে কি মনে করিস? কি মনে করিস কি নিজেকে? হ্যাঁ, ওপরে ঈশ্বর বসে রয়েছেন, বুঝতে পারলি? তিনি যার যার ভাগ্যে যতটুকু লিখে রেখেছেন না, ততটুকু, যতটুকু খাবার লিখে রেখেছেন ততটুকু ঠিক তার জুটবে। তোর তোকে নিয়ে মানে আলোচনা না করলে, তোকে নিয়ে সমালোচনা না করলেও, অন্য কন্টেন্ট নিয়ে কাজ করলেও ওদের পেট ঠিক চলে যাবে। ওর ভালোবাসার ভিউয়ার্সরা ওকে ঠিক ভিউজ দেবে। তোকে নিয়ে তো দীর্ঘদিন ভিডিও করেনি, করেনি ভিডিও, তোর চলেনি, ওর চলেনি? তুই নছল্লা করবি, তুই নোংরামি করবি, তোর বাবাকে নিয়ে কথা বলেছে তাই স্ট্রাইক দিয়েছিস। ভাই তোর বাবাকে নিয়ে তুই নছল্লা দেখাবি এসে? তুই মিথ্যাচারিতা তোর বাবার সামনে বসে বসে বাবাকে দিয়ে অভিনয় করিয়ে বাবা চোখ এরম করে তাকিয়ে এরম করে নামিয়ে বসতে বলবে, তারপরে সেইখানে দাঁড়িয়ে তোর ভিডিওর মধ্যে কারো ছায়া দেখা যাচ্ছে, তোর গাড়ির মধ্যে কেউ উপস্থিত আছে, সেটা অ্যাজামশন করে সে বললে তোর পেছন ফেটে হাত হাতে চলে আসবে কেন? তুই তো দীর্ঘদিন দীর্ঘদিন গোপন সূত্র অ্যাপ্লাই করে একটা পরিবারকে পুরো শেষ করে দিয়েছিস। তাদের ইনকাম, তাদের ভরণ পোষণ সমস্ত কিছু শেষ করে তাদের মাংস হাড্ডি ছিবড়ে করে খেয়ে ফেলেছিস। তারপরে যখন তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের আর রোজগার করার জায়গাটা রোজগার করার জায়গায় রাখিসনি, তখন বাধ্য হয়ে তারা গিয়ে কি করেছে, গিয়ে কেস করেছে। তারা গিয়ে দিল্লিতে গিয়ে তারা কেস করতে বাধ্য হয়েছে। আজকে তুই গোপন সূত্র মারাতে পারবি, অন্য ক্রিয়েটাররা অ্যাজামশন করে কথা বলতে পারবে না। কি ছিঁড়ে এই পর্যন্ত যে আটিটা পাকিয়েছিস, কি নিজের যোগ্যতায় করেছিস? প্রত্যেকটা ব্লগারের সঙ্গে যখন যাকে কন্টেন্ট করেছিস তার সঙ্গে যোগাযোগ করে ভেতর থেকে খবর এনে তাদের সঙ্গে ফোনে ফোনে কথা বলে তাদের কল রেকর্ডিং তোর কাছে রেখে দিয়ে বিভিন্ন সময় সেই সব ক্রিয়ে মানে ব্লগারগুলোকে পুরো ছিবড়ে করে খেয়ে ফেলেছিস। ম্যান্ডিকে পজিটিভ ভিডিও যখন করেছিস, ম্যান্ডির দালালি খেটেছিস, ম্যান্ডির দালালি খেটেছিস, ম্যান্ডি তোকে হায়ার করেছিল, তুই নিজে বলেছিস। ম্যান্ডি যা যা শিখিয়ে দিয়েছিল প্রত্যেকটা কথা তোতা পাখির মতন এসে বলে গেছিস। এটা কোনো সমালোচকের কাজ? এটা কোনো সমালোচকের কাজ? তারপরে সেই ম্যান্ডি যখন তোর সাথে ঘা লেগেছে, সেই ম্যান্ডিকে উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে দাঁড় করাতে তোর একবারও দ্বিধা হয়নি, একবারও বিবেক কেঁপে ওঠেনি, একবারও অন্তরাত্মা তোর প্রশ্ন করেনি, তোর অন্তরাত্মা একবারও একবারও হ্যাঁ তোর বুক কেঁপে ওঠেনি। করেছিস তার বাচ্চাটার লাইফ থেকে তার মাকে সরিয়ে নেওয়ার জন্য পুরো দমে চেষ্টা করে গেছিস, পুরো দমে চেষ্টা করে গেছিস। যখন সেই মেয়েটা তার স্বামীর ঘরে এসছে স্বামীর সংসার করতে, তখন প্রত্যেক সময় হুলকে নিয়ে এমন এমন কথা বলে তার হাজব্যান্ডকে উত্তক্ত করার চেষ্টা করেছিস, যাতে তাদের স্বামী স্ত্রীর মধ্যে আবার অশান্তি লাগে, যাতে ওই বাচ্চাটা একটা মানে কি বলবো, ওই বাচ্চাটা একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিন কাটায়, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিন কাটায়। আজকে সেই বাচ্চাটাকে নিয়ে, জয়ীকে নিয়ে তুমি নছল্লা মারতে বসেছো, যে জয়ীর প্রতি তোমার এত ভালোবাসা, যে নিজের বোনের মেয়েকে ভালোবাসা এখনো দেখাতে পারেনি, একটা দিনের জন্য নিজের বোনের মেয়ের কাছে যাওয়া, তাকে একটা জামা দেওয়া বা তার তার সঙ্গে গিয়ে সময় কাটানো কোনোদিনও আমরা দেখিনি, কোনোদিনও দেখিনি। আর আজকে ও মানে ম্যান্ডিকে বোঝাতে বসেছে তোর বাচ্চার প্রতি আমার কত কনসার্ন, যে নিজের বাচ্চাকে নিজের বাচ্চাকে একটা কন্টেন্ট হিসাবে পুরো মার্কেটে বিক্রি করছে, প্রতিদিন বিক্রি করছে, দুইবার বাচ্চাটাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে চেষ্টা করেছে। আজকে সে এখানে নছল্লা করতে বসেছে যে ওরা কেন আজকে মানে রিম্পা ওর বাবার মায়ের মায়ের ওষুধের খরচা এখান থেকে চলে, তাই বলছে আমাকে নিয়ে ভিডিও কর, নালে তো তোর মায়ের ওষুধ বন্ধ হয়ে যাবে। দেখ একটা কথা তোকে বলি, অহংকার না পতনের মূল, বুঝতে পেরেছিস? তাবর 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 সম্রাটদেরও এই মানে ধরাধামে আসার পরে তাদেরও সাম্রাজ্য বিলীন হয়ে গেছে, ইতিহাসের পাতায় চলে গেছে, ইতিহাসের পাতায় চলে গেছে হিটলারের মতন। হ্যাঁ, ওইরম একজন মানুষকেও ইতিহাস ইতিহাসের পাতায় রয়ে গেছে, ইতিহাসের পাতায় রয়ে গেছে, কিন্তু সেও কিন্তু তার সাম্রাজ্যকে বজায় রাখতে পারেনি। বুঝতে পেরেছিস? অহংকার, অহংকারের বশবর্তী হয়ে রাবণেরও কিন্তু শেষ হয়েছিল, বুঝলি? রাবণেরও শেষ হয়েছিল। তা তুই ভাবিস না, তুই ভাবিস না যে তুই এই যে তোর এই বার বারন্ত, তোর এই বার বারন্ত, হ্যাঁ মানে কত দিন তুই বারবারন্ত করতে পারিস। উনি যে বসে আছেন না ওপরে, তিনি সমস্তটা দেখছেন, সমস্তটা দেখছেন। তোর নোংরামি দেখে আজকাল আজকের দিনে প্রত্যেকটা ক্রিয়েটার ছি থু ছি থু করছে, মান সম্মান পুরো ফ্যামিলির পুরো ধুলায় মিশিয়ে রেখে দিয়েছিস। আজকে ভাবি যে তোর শ্বশুর শাশুড়ি কত দুর্ভাগ্যবান যে তোর মতন ছেলের বউ তাদের কপালে জুটেছে, আর ওই রকম অকাল কুষ্মাণ্ড একটা ছেলে আর তার সঙ্গে তোর মতন জঞ্জাল, দুটো দুই জঞ্জাল ওনাদের জীবনটাকে পুরো হেল করে রেখে দিয়েছিস, হেল করে রেখে দিয়েছিস। এই কারণের জন্যই আজকে ওই বাড়িতে থাকলেও তারা তোর মুখ দর্শন করতে প্রয়োজন বোধ করে না, প্রয়োজন বোধ করে না। কতটা তিক্ত হলে আজকে একই বাড়িতে তুই একই ছাদের তলায় দুটো হাঁড়িতে খাস, তুই তোর মতন রান্না করিস, আর তারা তাদের ছেলেদের ছেলের রান্না ওপর থেকে পাঠায়। আজকে তোর বাবাটা বাবা, তোর বাবা তোর বোন, তোর পোষ্য তোর পোষ্য, তোর বাবা তোর বাবা। আর অন্যের বেলায় যখন অন্য ব্লগারদের বলেছিস তখন তার বাবা বাবা ছিল না। দিনের পর দিন পেস্তাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলে গেছিস, দিনের পর দিন এমএসএল ফ্যামিলির ওই ওর মাকে মানে শাশুড়ি মাকে যা তা বলে গেছিস, সদ্য বিবাহিত একজন মহিলাকে একটা বাচ্চা ছেলের সঙ্গে সম্পর্ক রটিয়ে দিয়েছিস। তুই এতটা নোংরা, এতটা নোংরা। হ্যাঁ, আজকের ডেটে তুই নিজে স্ট্রাইক খেয়ে ওই চ্যানেলটাকে পুরো শেষ করে দিয়েছিস। আর আজকে নিজে প্রত্যেকটা ক্রিয়েটারকে ধরে ধরে স্ট্রাইক দিয়ে তুই ভাবছিস ভাই আমি trending topic এর মধ্যে hot content হয়ে ওরাই ওয়াইটিতে ঘোরাফেরা করব। আমার এই যে এই যে ট্রাইং পর্ব বা স্বামীকে নিয়ে নছল্লা যে শুরু হয়েছে, ফুলশয্যার মানে আর কি নতুন করে ফুলশয্যা শুরু হয়েছে, নতুন করে গদাগদি ভাব শুরু হয়েছে, নতুন করে লোককে দেখানো শুরু হয়েছে যে ভাই সদ্য বিবাহিত মহিলাদের মতন আমি এখন সদ্য যৌবনে আবার পা দিয়েছি, সেই জন্য আমার চুলকানি সেই লেভেলে গেছে, আমি আর আমার স্বামী মিলে প্রায় চুলকানি মার চুলকানি মারছি, মাঝে মাঝে সেই চুলকানিটা আরও বোঝানোর জন্য স্বামী স্ত্রী একসঙ্গে পাশাপাশি শুয়ে সেটাও ক্যামেরা বন্দি করছি। এগুলো করে বেশি দিন তুই ভিউজ ধরে রাখতে পারবি না, কারণ তোর ওই পাছা দোলানো, শুকনা পাছা দোলানো, প্যান্টি পরা শুকনা পাছা ঘোরানো বেশি দিন মানুষ দেখতে যাবে না, বেশি দিন দেখতে যাবে না। যেই কদিন দেখতে যাচ্ছে সেই কদিন করে নে, সেই কয়দিন করে নে। তাবর তাবর controversy ক্রিয়েটার কেন রে, তাবর তাবর ব্লগাররা যারা একসময় প্রচুর ভিউজ পেয়েছে, হ্যাঁ আমাদের ওর নাম কি বলে ওই কেয়া সাবান, দিনের পর দিন নিজেকে ভেবেছে বিশাল ব্যাপার, আমি ওয়াইটির প্রিন্স, আমার দৌলতে সব খেয়ে পড়ে থাকে, সব ক্রিয়েটাররা আমাকে নিয়ে করে খাচ্ছে। আজকে অবস্থা দেখ, আজকে অবস্থা দেখ, রাস্তায় নেচেও ভিউজ গেন করতে পারছে না, রাস্তায় নেচেও ভিউজ গেন করতে পারছে না। তো তোর অবস্থাও সেরকম হবে। ওয়েট কর, ওয়েট কর, বারবারন্ত ভগবান একটা সময় পর্যন্ত দেখে, তারপরে একদম তার ইতি করে দেয়। বুঝতে পেরেছিস? তুই করে যা, হ্যাঁ তোর কথার তো কোনো দাম নেই। তুই কথা কি বলেছিলিস? তুই কিছুদিন আগে এই যে বলেছিলিস না যে মারিয়া আর মারু হবে না, মারিয়া আর মারু হবে না, তারপরেই কদিন পরে তার সঙ্গে যেচে পড়ে আবার ফোন করে, হ্যাঁ যে মানুষ তোকে বলল কি তাদের বাজেট নেই বলে তোকে নিমন্ত্রণ করতে পারেনি, মানে তোকে পামোছার চটের মতনও সম্মান দেয়নি, তারপরেও তুই এতটাই নিকৃষ্ট একজন ক্রিয়েটার, লাজ লজ্জা তোর এইখানে গিয়ে ঠেকেছে, তারপরেও তুই কি করেছিস? তাদের সঙ্গে যোগাযোগ করে আবার কথোপকথন বলেছিস, যেই তারা মিষ্টি মিষ্টি, আসলে তোর ওখানে ঢুকতে চেয়েছিলিস, দেখেছিস মারু এবং ওইদিকে ম্যান্ডির সখ্যতাটা দারুণভাবে জমে উঠেছে, সেখানে যদি তুইও এন্ট্রি নিতে পারিস তাহলে তোর ভিডিওটা আবার আপ হবে, তোর ভিউজ। তখন যদি এদেরকে আবার তোর বাড়িতে একদিন নিমন্ত্রণ করে খেতে পারি, খাওয়াতে পারিস, আবার যদি এদের সঙ্গে ঘোরাফেরা করে আবার কিছু ভিডিও করতে পারিস, তাহলে তোরও ভিউজটা হবে। সেই ধান্দায় ছিলিস, সেই ধান্দায় ছিলিস। না হলে যে মানুষ অন ক্যামেরায় এসে বলে বাজেট ছিল না বলে তোকে নিমন্ত্রণ করতে পারিনি, তুই এতটা নির্লজ্জ, তারপরে আবার ওদের সঙ্গে যোগাযোগ করেছিস। আর আজকে কি বলছিস? আজকে বলছিস ফারিয়া এবং ম্যান্ডির ব্যাপারে কারো ব্যাপারেই আমি ঢুকতে যাব না, কিছু বলবো না, আমি আটি হয়ে শেষে গড়াগড়ি খাবো। তুই আটিই থাকবি চিরজীবন। তুই মানুষের জীবনে হ্যাঁ আম হয়ে কোনোদিনও থাকতে পারবি না। তুই চিরজীবন প্রত্যেকটা সম্পর্কের মধ্যে আটি হয়ে গড়াগড়ি খাবি, কারণ আম হওয়ার যোগ্যতা তোর নেই, আম হওয়ার যোগ্যতা তোর নেই, তুই আটি হয়ে গড়াগড়ি করবি। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।